নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে taniya's rannaghor আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটা খুব সুন্দর টিফিন বা জলখাবারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই রেসিপিটা কিন্তু খুব সুন্দর, আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তার জন্য আমি এখানে একটা বোল নিয়েছি, তাতে আমি নিলাম এক বাটি আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। স্বাদ অনুসারে সামান্য একটুখানি নুন আর হাফ চামচ দিলাম গুঁড়ো চিনি। এবার এর মধ্যে আমি 2 চামচ টক দই দিচ্ছি। আপনারা যতটা পরিমাণে আটা ব্যবহার করবেন সেই বুঝে কিন্তু দইটা ব্যবহার করবেন। আটার পরিমাণটা যদি বেশি হয় দইটাও কিন্তু একটু বেশি দিতে হবে। এবার শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিলাম, নিয়ে জল দিয়ে মেখে একটা ডো তৈরি করে নিচ্ছি। আটাটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আমি রেস্টে রেখে দিচ্ছি। আমি একটা পুর তৈরি করব, তার জন্য গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দিলাম 2 চামচ রিফাইন অয়েল। একটা শুকনো লঙ্কা ভেঙে দিলাম, হাফ চামচ দিলাম গোটা ধনে। হালকা একটুখানি ভেজে নেবো কয়েক সেকেন্ডের মতো। 3 টুকরো রসুন আমি একদম ঝিরিঝিরি করে কেটে দিলাম আর সামান্য একটুখানি আদা গ্রেট করে দিলাম। এবার আদা রসুনটাও হালকা একটুখানি ভেজে নিচ্ছি যতক্ষণ না কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে। একটা পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজটাও একটুখানি ভেজে নেব। সয়াবিন সেদ্ধ করে রেখেছিলাম, তারপরে ছোট ছোট করে কেটে নিয়েছি, সেই সয়াবিনটাও দিলাম। পুরটা কিন্তু আমি খুব বেশি তেল দিয়ে করব না, সামান্য একটু তেল দিয়ে করছি। তার জন্যে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কিন্তু হালকা আছে ভেজে ভেজে পুরটা তৈরি করে নিতে হবে। দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম, হাত দিয়ে একটুখানি ভেঙে এইভাবে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেটা দিলাম। স্বাদ অনুসারে নুন, সামান্য একটুখানি হলুদ আর ভাজা জিরের গুঁড়ো দিলাম। আপনারা যদি একদম ছোট বাচ্চাদের জন্য করেন তাহলে কিন্তু লঙ্কাটা নাও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে আমি কিন্তু পুরটা তৈরি করে নিচ্ছি। এই পুরটা কিন্তু আপনারা রুটি বা পরোটার সঙ্গেও খেতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। নামানোর আগে একটুখানি ধনেপাতা কুচি দিলাম। পুরটা এবার আমি ঠান্ডা করে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আমি ঠান্ডা হতে দিলাম। আটাটা আমি আরেকটুখানি মেখে নিচ্ছি। এবার আমি এর থেকে লেচি করে নেব। লেচি করে নিয়েছি, এবার একটুখানি বেলে নেব। হালকা একটুখানি বেলে নিয়ে মাঝখানে আমি আলু সয়াবিনের পুরটা দিয়ে তারপরে চারিদিক থেকে ভাঁজ করে আবারও আমি একটুখানি হালকা করে বেলে নেবো। যেইভাবে আমরা আলুর পরোটা করি ঠিক সেইভাবেই হবে, তবে আলুর পরোটা একটুখানি বড় করে বেলা হয়, এটা একটুখানি ছোট করে বেলতে হবে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। এবার একটুখানি হালকা হাতে বেলে নিচ্ছি। খুব সুন্দর একটা রেসিপি, আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। প্রত্যেক কটা আমি এইভাবে বেলে নিয়েছি। এবার গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে হালকা একটুখানি গরম করে এবার তার উপর আমি এইভাবে দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে প্রথমে আমি একটুখানি সেঁকে নেব। আমি হাত দিয়ে উল্টে দিচ্ছি, আমার অভ্যেস আছে, আপনারা কিন্তু হাত দিয়ে উল্টাতে যাবেন না, হাত পুড়ে যেতে পারে। এইভাবে কিন্তু উল্টে পাল্টে সেঁকেও আপনারা খেতে পারেন, বা যদি ভাবেন যে না সেঁকে খাবো না, তাহলে কিন্তু এইভাবে একটুখানি বাটার দিয়ে হালকা ভেজেও নিতে পারেন, বা রিফাইন অয়েল দিয়ে ঘি দিয়েও ভেজে নিতে পারেন। খুব সুন্দর একটা রেসিপি, টিফিনেও দিতে পারেন। চারিদিকটা একটুখানি আমি সেঁকে নিচ্ছি, এইভাবে তৈরি হয়ে গেল। দেখতেও যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়েছে। একটুখানি টমেটো কেচাপ বা টমেটো সসের সঙ্গে পরিবেশন করবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। দেখুন ভেতরটাও পুরো পুড়ে ঠাসা। দুর্দান্ত একটা রেসিপি। রেসিপিটা আপনাদের ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।